সৃজিতা সৌভাগ্য, দুই ভাই বোন কি করছো?
হ্যাঁ, আমরা খেলা করছি।
খেলা করছো?
হ্যাঁ, বাবা বাসায় থেকে থেকে না বোরিং হয়ে যাচ্ছে।
বোরিং হয়ে যাচ্ছ?
হ্যাঁ,
হ্যাঁ মাম।
ঠিক আছে, তাহলে একটা কাজ করা যাক।
কি কাজ?
আমি তোমাদের দুজনকে দিচ্ছি, ওয়েট করো। এই দেখো কালার পেন্সিল আর হচ্ছে এই যে খাতা আর স্কেল। হ্যাঁ, দুইজনের মধ্যে আজকে ড্রয়িং কম্পিটিশন হবে।
কিন্তু আমরা আগে আঁকবো কিভাবে?
এই নাও,
ঠিক আছে,
এবার তোমরা দুজনে ড্রয়িং করবে। সৌভাগ্য গাড়ি রেখে দাও।
তরমুজ আঁকবো আমরা, তরমুজ তরমুজ।
কি আঁকবে? ওয়াটারমেলন।
দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি হলো কি হলো? এই যে সৌভাগ্য একটু কান্না করে চলে গেছিল, কারণ সৌভাগ্য কালার পেন্সিল ধরতে গিয়েছিল আর দিদি ভাই ধরতে বাধা দিছে, এই জন্য কান্না করে চলে গিয়েছিল। সৌভাগ্যকে ডেকে নিয়ে আসলাম।
আমি এটা নেবো,
তুমি কি আঁকবে সৌভাগ্য?
ওয়াটারমেলন।
ওয়াটারমেলন আঁকতে পারবে তুমি?
হুম,
সৃজিতা তুমি কি আঁকছো?
ওয়াটারমেলন।
এটা আবার কেমন ওয়াটারমেলন? ঠিক আছে, তুমি ভাইকে এঁকে দাও, ভাই কালার করবে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে একটা প্রবলেম, রাবার
কেন করবো আমি তো বুঝতেই পারছিস না।
ওই তো তোমাকে দিদিভাই শিখাই দিবে। এখানে একটা দাগ দিয়ে বর্ডার করে নিচ্ছে সৃজিতা, এই দুই পাশে দুই ভাই বোন।
রাবার নাই।
আমাকে আইস কেমনে?
দিদিভাই তোমাকে এঁকে দিবে। হ্যাঁ, তুমি এখানে কালার বসাবা, তোমাকে বলে দিব কি কি কালার। ওয়াটারমেলন আঁকতে কি কি কালার লাগে জানো?
হুম হুম
রেড কালার লাগে, তারপরে হচ্ছে গ্রিন কালার লাগে, আরেকটা কালার লাগে।
হুম হুম ঠিক আছে, বেকার
বলো তো কি কালার? Black colour, yes.
আর একটা এঁকে দেই ভাই, দাঁড়াও
দিবা আমাকে একটা দাগ দিয়ে দে।
দাঁড়াও।
ও তো অনেক দাগ দিবে, কি করবো?
এই দেখো, এই পাশে একটা আঁকা হয়ে গেছে, এখন এই পাশে আরেকটা আঁকছে সৃজিতা। এটা কি ভাইয়ের জন্য আঁকছো?
এই বই তো
হ্যাঁ
এই যে এই পাশে একটা আঁকা হয়ে গেছে।
আমরা আমি এখানে কাম করবো।
হ্যাঁ, তুমি কালার করবে। তুমি চুপটি করে বসো, দিদিভাই দেখো তোমাকে এঁকে দিচ্ছে। তোমাদের বোরিং লাগে তো বাসায় থেকে থেকে, দুই ভাই বোন ড্রয়িং করো, দেখবে তোমাদের সময়ও যাবে আর তোমাদের মনও ভালো লাগবে, বোরিং মনেই হবে না।
হ্যাঁ,
তো সৃজিতার এখনো রেজাল্ট হয় নাই, স্কুলও খুলে নাই, বাসায় সৌভাগ্য। আর বাইরে অনেক ঠান্ডা পড়েছে। দেখো বন্ধুরা, বাইরে এত কুয়াশা, মানে কুয়াশা পড়ে এই যে আমাদের জানালাটা একদম সাদা সাদা হয়ে গেছে, আর পর্দাগুলো মনে হচ্ছে যেন ভিজে গেছে, ঠান্ডা হয়ে গেছে। জানালা তো আটকায় পর্দা দিয়েই রাখি। এই যে দুই ভাই বোন এখানে বসে ড্রয়িং করছে।
হয়ে গেছে।
তো ড্রয়িং হয়ে গেছে, এখন কালার করবে।
এটা রেড কালার না ভাই?
তুমি
কোনটা কোনটা
শোনো, এখান থেকে কালার নিয়ে এইখানে রাখো, রেখে এটা সরাই দাও।
ভাই রেড কালার কই কই?
ভাইকে বলো ভাই এই কালারটা নাও, এই কালারটা, তাহলে ভাই আগ্রহ পাবে।
দাঁড়া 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 দাঁড়া,
আগে না, আগে না, কালো ব্ল্যাক কালার কোথায়? ব্ল্যাক, হ্যাঁ এটা নাও তুমি সৌভাগ্য, এটা নাও, এই কালারটা উঠাও।
ওই যে এইবার উঠতে হয়।
হ্যাঁ এবার নাও, নিছো? এবার এটা আটকায় দাও সৌভাগ্য, এটা আটকায় দাও।
ঠিক আছে।
হ্যাঁ আটকায় দাও, এবার সরাই রাখো সৌভাগ্য। হ্যাঁ দিদিভাই সরাই রাখছে, বলো।
বন্ধুরা, আমার দিয়ে আমি ভাই বোন এখন ড্রয়িং করবো। সবাই এসে থাকো, দেখো তোমার বলবে কেমন হয়েছে। ঠিক আছে, চলো শুরু করি।
চলো শুরু করি।
আগে এই পাশে রেড কালার আছে।
তো ভাইকে তুমি শিখাই দাও, ভাই তো ছোট, ভাইকে বলো কোথায় কালার করবে।
ভাই শুধু বিচিতে দিব না, হ্যাঁ বাকি অংশে কালার করবে।
ওয়াও সৌভাগ্য তো,
এই দেখো, আর না হলে আমরা আগে ব্ল্যাক কালার করে নিই তারপরে।
হ্যাঁ সেটাও করতে পারো।
চলো তুমি আগে ব্ল্যাক কালার করো।
ঠিক আছে, ব্যাগটা কইখানে দিব? এখানে।
এই যে এই যে ছোট ছোট বিচি গাছে নাই, বিচিগুলাকে ব্ল্যাক কালার এখানে এখানে করে দাও।
ঠিক আছে,
হ্যাঁ বিচিগুলোর মধ্যে, শুধু বিচিগুলোর মধ্যে ব্ল্যাক কালার দিবা।
এই যে আমার মুখ
ওই দেখো দিদিভাই দিচ্ছে, দেখছো?
কিন্তু আমরা এখানেও দিতে পারি।
বলো দাও, এবার এই বিচিগুলোতে দাও, এইটাই দাও, সবগুলোতে ব্ল্যাক কালার দাও। হ্যাঁ এটা হয়ে গেছে, এবার নিচেরটাই দাও।
অতই করে না, ছোট এইভাবে
তোমার এটা ওটা মোটা হয়ে গেছে, তোমার এটা ছোট, তুমি এটা এটা ভাইকে দিও তাহলে।
নাও,
নাও তুমি এটা দিয়ে করো, হ্যাঁ করো। ওই দেখো দিদিভাই করতেছে, তুমি
ও এখানে তো জলও আছে।
আরো আরো নিচে ধরতে হবে পেন্সিল, সৌভাগ্য পেন্সিল আর নিচে ধরতে হবে।
এইভাবে ধরতে হয়। এই
ভাইকে শিখাই দাও পেন্সিলটা কিভাবে ধরবে।
এবার দাঁড়াও দাঁড়াও, বাড়াই দিচ্ছি এবার।
আর কতক্ষণ বই?
হ্যাঁ এই যে সবগুলা করতে হবে না। আ এই দেখো কতখানি,
ওরে বাবা, এতখানি বের করতে হবে না, অল্প বের করো। হয়েছে? ভেঙে যাবে কিন্তু। ওয়াও, সৃজিতার কালার পেন্সিলটা দেখো বন্ধুরা কত বড়। এই তো
এই নাও
হ্যাঁ
হয়ে গেছে। এখন করো, করো সৌভাগ্য করো।
আবার হয়ে গিয়েছে এখন। আর
বন্ধু, আমার বাগান করা হয়ে গেছে, এখন দেখ কাল করবো।
আর
এই তো দেখ কাল, কাজ করবো।
ওয়াও, এই দেখো সৃজিতারও অনেকটা হয়ে গেছে, সৌভাগ্য করছে। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে লাইক দিয়ে উৎসাহ জানাবে কারটা সুন্দর হচ্ছে। ওয়াও, তো সৌভাগ্যেরও অনেকটা হয়ে আসছে, সৃজিতাও করছে।
হওয়ার রহস্য হলো মাম্মা।
না না, ভালো করে ভালো করে ফিনিশিং দাও। ওই দেখো দিদিভাই ভালো করে ফিনিশিং দিচ্ছে, ফিনিশিং দাও ভালো করে, আরেকটু ফিনিশিং দাও। এই দেখো ফিনিশিংটা আরো সুন্দর করতে হবে, করো আরেকটু করো। এই যে দিদিভাই করছে,
না আমি করছি করছি আম পাই না, আমার হাত ব্যথা হয়ে গেছে। এখন গ্রিন কালার করবো।
ঠিক আছে তাহলে করো। এই কি সৃজিতা তুমি ভাইটা করে দিচ্ছ কেন?
ও পারতেছে না তাই।
না থাক, এখন তো ড্রয়িং গিয়ে হচ্ছে, রেখে দাও। এবার তুমি গ্রিন কালার করো, এই নাও সৌভাগ্য।
দেখো আমার হাতটা লাল হয়ে গেছে।
তা তো হবেই। এই দেখো আমার হাতে একটু ভরে গেছে। এ বাবা কিভাবে করে দেখো কালার।
আমার হাত ব্যথা হয়েছে তো কি হয়েছে, আমি এভাবে করবো।
ওই দেখো দিদিভাই গ্রিন কালার করছে নিচে, তুমি নিচে গ্রিন কালার করো। সৌভাগ্য রেড মানে কি?
ডেট মানে ডেট, ডেট মানে ডাউন হয়ে
হ্যাঁ হ্যাঁ, এবার এবার গ্রিন কালার কোথায়?
এখন এটা এই যে গ্রিন কালার,
হ্যাঁ গ্রিন মানে কি?
গ্রিন মানে সবুজ।
এখানে করো, গ্রিন কালার করো। হুম, ওরে বাবা, দেখো বন্ধুরা তোমরাই দেখো, দেখো সৌভাগ্য কিভাবে গ্রিন কালার করছে। ওয়াও, দুই ভাই বোন শুরু হয়ে গেছে, কাউন্ট ডাউন শুরু হয়ে যাবে একটু পরেই। কত সুন্দর করে সৌভাগ্য করছে, তোমরা নিজেরাই চোখে দেখে নাও। আর একটু ফিনিশিং দাও, আর একটু ফিনিশিং দাও সৌভাগ্য। দেখো দিদিভাই কত সুন্দর ফিনিশিং দিয়েছে, আর একটু ফিনিশিং দাও।
আমি জিতে গেছি।
দুই ভাই গো বোন কত সুন্দর করে ড্রয়িং করছে।
তুমিও করো, তুমিও পারবা, তুমিও করো।
আর একটু ফিনিশিং দাও, ফিনিশিং দাও।
বন্ধুরা ভাই তো একা একা পারে না, এই জন্য আমি একটু ভাইকে হেল্প করতেছি। চলো ভাই,
এবার গ্রিন কালারটা তো সৃজিতার হয়ে গেছে। দেখো তোমরা সৃজিতাকে কত দিবে দশে, আর সৌভাগ্যকে দশে কত দিবে?
দাও ভাই, আমি তো দাও, তুমি তো ওটা দিয়ে করো, আমিও রং পেন্সিল দিয়ে করি।
এই দেখো সৌভাগ্য করেছে।
তুমি
যদিও সৃজিতা সৌভাগ্যকে একটু হেল্প করেছে।
যাবো ওই পাশে একটু সরো। এই দেখো ভাইও জিতে গেছে।
দেখি উঁচু করে ধরো তো কেমন হলো,
দাঁড়াও নাম লিখে দেই, না হলে বুঝবা কিভাবে।
দাও।
এখন তো আমার ড্রয়িং করেছি কেমন হয়েছে?
ড্রয়িং করেছি, কেমন হয়েছে?
তো বন্ধুরা তোমরা দেখে বলো ড্রয়িং করা কেমন হয়েছে। একটু নিচে নামাও, সৌভাগ্যের মুখটা দেখা যাচ্ছে না। এই তো এবার দেখা যাচ্ছে, তাকাও সৌভাগ্য। সৃজিতা দেখো সুন্দর হয়েছে।